নাসিরউদ্দিন পাটোয়ারী ওরফে ডার্বি পাটোয়ারী মির্জা আব্বাসের নামে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন।
মির্জা আব্বাস কয়বার এমপি হয়েছে?
কত হয়েছে? চার থেকে পাঁচবার।
আপনি একটু আরেকটু ডেটা ক্যালকুলেশন করে দেখবেন, ওনার জয়ের চেয়ে হলো হারার রেকর্ড বেশি।
মির্জা আব্বাস সাহেবের জয়ের থেকে পরাজয়ের রেকর্ড বেশি, এটা সম্পূর্ণ একটা ভুল একটা কথা। শোনেন নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব, আপনার কিছু জ্ঞান দিয়ে নিই মির্জা আব্বাস সাহেবের অতীত সম্পর্কে। মির্জা আব্বাস সাহেব উনিশশো আশি এর দশকে এরশাদ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তিনি নব্বইয়ের গণঅভ্যুত্থানে একটি গুরুত্বপূর্ণ সংগঠক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনি জয়ী হয়ে যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং সেটা উনিশশো একানব্বই সালে বিশে মার্চ থেকে উনিশে মে পর্যন্ত। এবং উনিশশো একানব্বই সালের উনিশে মে তিনি অবিভক্ত ঢাকার মেয়র হিসেবে নিযুক্ত হন। এছাড়াও পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনেও তিনি জয়যুক্ত হন। দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনেও তিনি ঢাকা ছয় আসন থেকে নির্বাচিত হন এবং তিনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। আর দুই হাজার আট সালের এক এক এগারো সরকারের পরে তিনি মামলাজনিত কারণে নির্বাচনে অংশগ্রহণই করতে পারেননি। আর তারপরে তো আর তারপরে নির্বাচনগুলোর কথা তো আপনারা জানেননি, দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ। দুই হাজার আঠারো সালের নির্বাচন হয়েছিল দিনের ভোট রাতে কেটে যে নির্বাচন হয়। তিনি শুধু একবার বারোই জুন উনিশশো ছিয়ানব্বই সালে বিতর্কিত নির্বাচনে তিনি শুধু পরাজিত হয়েছিলেন। আর নাসিরউদ্দিন পাটোয়ারী ওরফে ডার্বি পাটোয়ারী যে নতুন এই যে জান্নাতের টিকিট বিক্রির কারিগর হয়েছে, এ হলো ভুল ভাল তথ্য নিয়ে চলে আসে যে কি জি তার জেতার থেকে হারার রেকর্ড বেশি। ঢাকার মানুষ এত বোকাচোদা না যে মির্জা আব্বাসকে রেখে এই নাসিরউদ্দিন পাটোয়ারীর মতো এরা সকালে এক কথা, দুপুরে এক কথা, সন্ধ্যা এক কথা, এরকম লোককে ভোট দিবে। ঢাকার মানুষ বোকাচোদা না ভাই, এরা বোঝে কারে ভোট দিতে হবে আর কোন জান্নাতের টিকিট বিক্রেতাকে লাথি মেরে ফেলে দিতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারী ওরফে ডার্বি পাটোয়ারী মির্জা আব্বাসের নামে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন।
মির্জা আব্বাস কয়বার এমপি হয়েছে?
কত হয়েছে? চার থেকে পাঁচবার।
আপনি একটু আরেকটু ডেটা ক্যালকুলেশন করে দেখবেন, ওনার জয়ের চেয়ে হলো হারার রেকর্ড বেশি।
মির্জা আব্বাস সাহেবের জয়ের থেকে পরাজয়ের রেকর্ড বেশি, এটা সম্পূর্ণ একটা ভুল একটা কথা। শোনেন নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব, আপনার কিছু জ্ঞান দিয়ে নিই মির্জা আব্বাস সাহেবের অতীত সম্পর্কে। মির্জা আব্বাস সাহেব উনিশশো আশি এর দশকে এরশাদ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তিনি নব্বইয়ের গণঅভ্যুত্থানে একটি গুরুত্বপূর্ণ সংগঠক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনি জয়ী হয়ে যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং সেটা উনিশশো একানব্বই সালে বিশে মার্চ থেকে উনিশে মে পর্যন্ত। এবং উনিশশো একানব্বই সালের উনিশে মে তিনি অবিভক্ত ঢাকার মেয়র হিসেবে নিযুক্ত হন। এছাড়াও পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনেও তিনি জয়যুক্ত হন। দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনেও তিনি ঢাকা ছয় আসন থেকে নির্বাচিত হন এবং তিনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। আর দুই হাজার আট সালের এক এক এগারো সরকারের পরে তিনি মামলাজনিত কারণে নির্বাচনে অংশগ্রহণই করতে পারেননি। আর তারপরে তো আর তারপরে নির্বাচনগুলোর কথা তো আপনারা জানেননি, দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ। দুই হাজার আঠারো সালের নির্বাচন হয়েছিল দিনের ভোট রাতে কেটে যে নির্বাচন হয়। তিনি শুধু একবার বারোই জুন উনিশশো ছিয়ানব্বই সালে বিতর্কিত নির্বাচনে তিনি শুধু পরাজিত হয়েছিলেন। আর নাসিরউদ্দিন পাটোয়ারী ওরফে ডার্বি পাটোয়ারী যে নতুন এই যে জান্নাতের টিকিট বিক্রির কারিগর হয়েছে, এ হলো ভুল ভাল তথ্য নিয়ে চলে আসে যে কি জি তার জেতার থেকে হারার রেকর্ড বেশি। ঢাকার মানুষ এত বোকাচোদা না যে মির্জা আব্বাসকে রেখে এই নাসিরউদ্দিন পাটোয়ারীর মতো এরা সকালে এক কথা, দুপুরে এক কথা, সন্ধ্যা এক কথা, এরকম লোককে ভোট দিবে। ঢাকার মানুষ বোকা না ভাই, এরা বোঝে কারে ভোট দিতে হবে আর কোন জান্নাতের টিকিট বিক্রেতাকে লাথি মেরে ফেলে দিতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারী ওরফে ডার্বি পাটোয়ারী মির্জা আব্বাসের নামে সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন।
মির্জা আব্বাস কয়বার এমপি হয়েছে?
চার থেকে পাঁচবার।
আপনি একটু আরেকটু ডেটা ক্যালকুলেশন করে দেখবেন, ওনার জয়ের চেয়ে হলো হারার রেকর্ড বেশি।
মির্জা আব্বাস সাহেবের জয়ের থেকে পরাজয়ের রেকর্ড বেশি, এটা সম্পূর্ণ একটা ভুল একটা কথা। শোনেন নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব, আপনার কিছু জ্ঞান দিয়ে নিই মির্জা আব্বাস সাহেবের অতীত সম্পর্কে। মির্জা আব্বাস সাহেব উনিশশো আশি এর দশকে এরশাদ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তিনি নব্বইয়ের গণঅভ্যুত্থানে একটি গুরুত্বপূর্ণ সংগঠক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তিনি জয়ী হয়ে যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং সেটা উনিশশো একানব্বই সালে বিশে মার্চ থেকে উনিশে মে পর্যন্ত। এবং উনিশশো একানব্বই সালের উনিশে মে তিনি অবিভক্ত ঢাকার মেয়র হিসেবে নিযুক্ত হন। এছাড়াও পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনেও তিনি জয়যুক্ত হন। দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনেও তিনি ঢাকা ছয় আসন থেকে নির্বাচিত হন এবং তিনি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। আর দুই হাজার আট সালের এক এগারো সরকারের পরে তিনি মামলাজনিত কারণে নির্বাচনে অংশগ্রহণই করতে পারেননি। আর তারপরে তো আর তারপরে নির্বাচনগুলোর কথা তো আপনারা জানেননি, দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ। দুই হাজার আঠারো সালের নির্বাচন হয়েছিল দিনের ভোট রাতে কেটে যে নির্বাচন হয়। তিনি শুধু একবার বারোই জুন উনিশশো ছিয়ানব্বই সালে বিতর্কিত নির্বাচনে তিনি শুধু পরাজিত হয়েছিলেন। আর নাসিরউদ্দিন পাটোয়ারী ওরফে ডার্বি পাটোয়ারী যে নতুন এই যে জান্নাতের টিকিট বিক্রির কারিগর হয়েছে, এ হলো ভুল ভাল তথ্য নিয়ে চলে আসে যে কি জি তার জেতার থেকে হারার রেকর্ড বেশি। ঢাকার মানুষ এত বোকাচোদা না যে মির্জা আব্বাসকে রেখে এই নাসিরউদ্দিন পাটোয়ারীর মতো এরা সকালে এক কথা, দুপুরে এক কথা, সন্ধ্যা এক কথা, এরকম লোককে ভোট দিবে। ঢাকার মানুষ বোকাচোদা না ভাই, এরা বোঝে কারে ভোট দিতে হবে আর কোন জান্নাতের টিকিট বিক্রেতাকে লাথি মেরে ফেলে দিতে হবে।